একটি ঘটনা যেটি বাংলাদেশের গণমাধ্যমে কোনোভাবে আসেনি, সেটি আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে মালয়েশিয়াতে একটি কনফারেন্স হয়েছিল। সেই মালয়েশিয়ার কনফারেন্সে যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের নিরীহ মানুষকে যারা নির্যাতন করেছে, যারা রাতের আধারে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, আমার বোনদেরকে যারা দর্শন করেছে, সেই সংগঠন ইসলামী জমিয়া জমিয়ত তালিব তালেবা পাকিস্তানের সভাপতি হাসান বিল্লাহ হাশিমির সাথে আমাদের দেশের একটি ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম কিন্তু গোপনে দেখা করে চলে আসছেন। কিন্তু আমরা দেখেছি ছাত্র শিবির এত প্রোপাগান্ডা করে, এত নোংরা রাজনীতি করে, কিন্তু তারা তাদের ফেসবুক থেকে কিন্তু এই তথ্যটি তারা কোনোভাবে প্রকাশ করেনি। কিন্তু ঠিকই আপনারা দেখেছেন ইসলামী জমিয়ত তালিবে পাকিস্তানের যে শাখা, তারা কিন্তু ইতিমধ্যে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই সাক্ষাতের বিবরণী সহ ছবি তারা প্রকাশ করেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তালেবাই পাকিস্তান সে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের গণহত্যা এবং গণধর্ষণের নেতৃত্ব দিয়েছিল, যাদের পরবর্তীতে যাদের নাম হয়েছিল ছাত্র সংঘ। সেই ছাত্র সংঘের বর্তমান পাকিস্তানের যে অংশটি ইসলামী জমিয়ত তালিবাই পাকিস্তানের শাখার সভাপতির সাথে ছাত্র শিবিরের সভাপতির যে সাক্ষাৎ, সেটি প্রমাণ করে ছাত্র শিবির কোনোভাবে তাদের প্রিয় অভিভাবককে কোনোভাবে তারা ভুলে যায়নি। এবং উনিশশো একাত্তর সালের যে গণহত্যা চালিয়েছিল, যে গণধর্ষণ চালিয়েছিল যে সংগঠন, সেই সংগঠনের সাথে দেখা করে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে তারা চরমভাবে বিভ্রান্ত করেছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে তারা চরমভাবে বিশ্বাসঘাতকতা করেছে। এবং তালেবাই পাকিস্তান তাদের ফেসবুক পেজে লিখেছে, bound by faith, united in mission. সুতরাং আমরা আজকের এই সদস্য ফরম বিতরণ থেকে আমরা বলতে চাই যে তালেবাই পাকিস্তান বাংলাদেশের শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করতে কোন মিশনে নেমেছে সেটি ছাত্র শিবিরের স্পষ্ট করা উচিত বলে আমরা মনে করছি। সুতরাং যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পূর্ব পাকিস্তানে গণহত্যা গণধর্ষণ চালিয়েছিল, সেই সংগঠনের সভাপতির সাথে দেখা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে যে বিশ্বাসঘাতকতার রাজনীতি করেছে, সেই জন্য ছাত্র শিবিরকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি।